গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। সকাল সকাল রেডি হয়ে কিন্তু চলে এসেছি আমাদের দুই গোপুসোনার বার্থডেতে। তো দেখো, এখানে আমি এসে দেখি সব কিছু প্রিপারেশন করা হয়ে গেছে। তো মা সবার প্রথমে গোপালের সব থেকে প্রিয় জিনিস তালের বড়া, তারই প্রিপারেশন করে নিচ্ছিল। তারপর বোন একে একে তালের বড়াগুলো ভেজে নিল। তো তালের বড়াগুলো দেখতে এবং খেতে দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছিল, গোপালেরও কিন্তু খুব পছন্দ হয়েছে। এখানে তালের বড়া রেডি করতে করতে এইদিকে মা মালপোয়ার জন্য যে ব্যাটারটা লাগবে সেটাও গুলে নিচ্ছিল। আর এখানে খই নাড়ুটাও তো আগেই হয়ে গেছে আমি আসার আগেই। তো তারপর বোন এখানে পায়েসের জন্য দুধটাকেও জাল করে নিচ্ছিল। আর মেইন ভোগে ছিল আমাদের খিচুড়ি, ভাজা আর তরকারি। তো দেখো, এখানে ছিল পাঁচ রকম ভাজা। মায়ের শরীরটা যেহেতু খারাপ, তো এর জন্য এই বছর আমাদের খুব ছোট করেই করা হয়েছিল জন্মাষ্টমী। তো আমি এখানে কিছু সবজি কেটে হেল্প করে দিচ্ছিলাম। তো মা এরপরে খিচুড়িটাও বসিয়ে দেবে। তো দেখো, দেখতে দেখতে খিচুড়িটা কিন্তু ফুটেও গেছে। এরপর ফোড়ন দিয়ে দিলেই রেডি খিচুড়ি। তারপর ফোড়নের জন্য মা তেজপাতা, জিরা আরও যা যা লাগে সব কিছু রেডি করে নিচ্ছিল। তারপর আমি করে নিয়েছিলাম বাঁধাকপি ঘন্ট। তো বাঁধাকপির জন্য এখানে আলু ডুমো ডুমো করে কেটে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখতে দেখতেই চলে এসে জন্মদিনের মেন আকর্ষণ, সেটা হচ্ছে গোপুসোনাদের কেক। এরপর রেডি হচ্ছে গোপুসোনারা জন্মদিনের সাজে। তো দেখো, ঘি মধু দিয়ে স্নান করানো হচ্ছে। আর দেখো, এখানে কি দুষ্টুমি না করছে অরিন। তো এরপর স্নান করানো হচ্ছে, দুধ, গোলাপ ফুলের পাপড়ি এসব দিয়ে স্নান করানো হচ্ছে দুই গোপুসোনাকে। তারপর অরিনও বায়না করছে, অরিন স্নান করাবে। তো মা ওকে দিয়েও গোপুসোনাদের স্নান করালো। তো ও কিন্তু এই কাজগুলো করতে খুবই ভালোবাসে। তো তারপর মাও স্নান করিয়ে দিল দুই গোপুসোনাকে। এই দেখো, এইটা হচ্ছে আমাদের পুজোর প্রিপারেশান। তো কেমন হয়েছে আয়োজন তোমরা সব জানিও। তো এখানে মালপোয়া, তালের বড়া, খই, খিচুড়ি, পায়েস, ফল আরও অনেক কিছু ছিল। তো এই যে জন্মদিনের সাজে রেডি হয়ে গেছে আমাদের দুই সোনা। দেখো, পুজোটাও কিন্তু শেষ। তো এরপরে আমি ভোগের খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। ভোগের খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল, সাথে তরকারিটাও। তো সবাই জন্মাষ্টমী কেমন কাটালে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।